দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আপনারা আমার স্ক্রিনে দেখছেন একটি কাঠের ঘর, সেটি একেবারেই নতুন। সিলেটে এরকম ঘর মাত্র পাঁচ ছয়টি ঘর রয়েছে। আর এই যে ঘরটি আপনারা দেখছেন, এই ঘরটি একেবারেই নতুন, এখানে তৈরি করা হয়েছে। অসাধারণ একটি ঘর, সম্পূর্ণ ঘর কাঠের। আপনাদেরকে আমরা এই ঘরটি আজকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। এই ঘরটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কাঠের ঘরটি, এবং ঘরটি হচ্ছে দ্বিতলা। ঘর এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি এখনো, তবু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, অসাধারণ একটি ঘর, সম্পূর্ণ কাঠের, কাঠ এবং এক ধরনের শিট দিয়ে ঘর তৈরি করা। এই দেখুন, কাঠের কারুকাজ, অসাধারণ একটি ঘর। ঘরটি দ্বিতলা। এই দেখুন, আমরা প্রথমে নিচতলায় প্রবেশ করব, এরপর আপনাদেরকে দ্বিতীয় তলাও দেখানোর চেষ্টা করব। এই দেখুন, অসাধারণ ঘরটি। আমরা প্রবেশ করছি ঘরের ভিতরে। এই দেখুন, আমরা বারান্দা দেখাচ্ছি আপনাদের, নিচতলার যে বারান্দা। এই হচ্ছে ঘরের ভিতর। আমরা নিচতলায় প্রবেশ করছি। আমরা দ্বিতীয় তলায় উঠছি কাঠের সিঁড়ি দিয়ে। এই দেখুন কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে আমরা উঠছি।
ঘরের দ্বিতীয় তলা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখুন আপনারা, সম্পূর্ণ কাঠের। আমরা দ্বিতীয় তলার বারান্দা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর ঘরটি। এ ধরনের ঘর এখন সিলেট কয়েকটি তৈরি করেছেন, মানে শৌখিন যারা এ ধরনের ঘর তারা তৈরি করেছেন। এরকম চার পাঁচটি ঘর হবে সিলেটে আছে, তার মধ্যে এই একটি নতুন ঘরটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় তলার বারান্দা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই কারুকাজগুলি। আমরা দ্বিতীয় তলার ঘরের ভিতরে প্রবেশ করব। আমরা দ্বিতীয় তলার ঘরের ভিতরে প্রবেশ করছি। এই দেখুন ঘরের ভিতর অসাধারণ, সম্পূর্ণ কাঠের, এবং আপনারা এই যে সাদা অংশটুকু টিনের। এই দেখুন অসাধারণ ঘরটি। এই দেখুন কাঠের ছাদ। আমরা এখন দ্বিতীয় তলা থেকে নিচতলায় নামছি। এই দেখুন, এই হচ্ছে সামনে নামার সিঁড়ি। এই দেখুন সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা নামছি এখন। সিঁড়ি দিয়ে উপরতলা থেকে আমরা নিচতলায় নামছি এই সিঁড়ি দিয়ে। অসাধারণ একটি ঘর, কাঠের সিঁড়ি, সবকিছু কাঠের। আমরা একেবারে নিচে নামছি সিঁড়ি দিয়ে। দৃষ্টিনন্দন এই ঘরটি যিনি নির্মাণ করেছেন তার নাম হচ্ছে নিমার আলী, এবং এই ঘরটি নির্মাণ করতে তার 16 লক্ষ টাকা এ পর্যন্ত ব্যয় হয়েছে। এখনো ঘরটি কমপ্লিট হয়নি। দর্শক, সিলেটে এ ধরনের ঘর মাত্র কয়েকটি, হাতে গোনা চার থেকে পাঁচটি ঘর এরকম। যারা শৌখিন মানুষ তারা এ ধরনের ঘর তৈরি করছেন। এই ঘরটি সম্পূর্ণ কাঠের এবং শীট, এক ধরনের শীট দিয়ে তৈরি করা হয়েছে এই ঘরটি। ঘরটি স্থানান্তর করা যায়, এমনভাবে ঘরটি তৈরি করা হয়েছে, ঘরটি স্থানান্তর করা যায়। তো দর্শক, আপনাদের আশেপাশে এ ধরনের নতুন কোনো ঘর অথবা পুরাতন কোনো ঘর, পুরাতন যে কোনো স্থাপনা আপনাদের আশেপাশে থেকে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই সব স্থাপনা নিয়ে কাজ করব এবং আপনাদের মাঝে উপস্থাপন করব। তো দর্শক, সবাই ভালো।